বাবা ওখানে কি করছো?
কি আছে রে? পালং শাক ফেলছি।
ওখানে মূলো ফেলো।
হুম, গেল বছর মূলে ফেলেছিলাম, কোনো হয় দাম পাইনি।
তুমি আগে এদিকে এসো।
তোর হাতে মুকুর কেন? আমি তো গরু ঈদের সময় বিক্রি করে দিচ্ছি, তবু মুকুর নিয়ে ঘুরছিস কেন?
হ্যাঁ, মুকুটটা কেন?
হ্যাঁ,
মুকুট নিয়ে রচনা লিখছি।
এটা মুকুরের রচনা, গরুর রচনা শুনি আমি মুকুরের রচনা, তাই রচনাটা লিখেছে কে?
হ্যাঁ, মুকুরের রচনা। হ্যাঁ, আমি লিখেছি।
আহ, কালপি রচনা লিখেছে। তা দেখি বল দেখি।
হ্যাঁ, এই মুকুর, এই মুকুট দিয়ে একটি গৃহপালিত পশুর খোঁটা মারা হয়, এবং এই মানুষ যদি রেগে যায় এই মুকুট দিয়ে তার মাথায় মারা হয়।
হ্যাঁ অবশ্যই। কোনো সময় কোদালের রচনা শুনেছিলি?
বাবা, কোদালের রচনা কার লেখা?
হ্যাঁ, আমার নিজের লেখা।
সে কি?
হ্যাঁ, বিরাটভাবে লেখা।
হ্যাঁ,
তাহলে আমি বলি শোন, কোদাল হলো একটি গৃহকর্মীর কাজে লাগে।
সবাই জানে,
কোদালের একটি বাঁট আছে, একটি ফাঁপা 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 ফাল আছে, এবং গৃহকর্তা যদি রেগে যায় নিজের মানুষকে।
সবাই জানে, সবাই জানে। হ্যাঁ।